আর এই জায়গাটায় আসার পর অনেক বড় বড় উঁচু উঁচু বিল্ডিং দেখে মনে হয় যেন আমি দুবাইতে চলে এসেছি। আর ওই যে দূরে একটা প্লেন যাচ্ছিল, তো আমি বলতেছিলাম যে প্লেনটা যদি আমাকে এখন বাংলাদেশে নিয়ে যাইতো, আমি ঘুরে আসতাম, আমার দেশে কতদিন যাওয়া হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদেরকে নিউ একটা ব্লগ ভিডিওতে welcome জানাচ্ছি। আজকে শেয়ার করব London এর canary wharf. তো এই জায়গাটা খুবই সুন্দর, তো চলুন আমার সাথে দেখে আসবেন London এর Canary Wharf টা দেখতে কেমন। তো এই যে মাহাত বেবিটা, তো আমরা হচ্ছে এখন বের হয়ে গিয়েছি, মানে বাসা থেকে বের হয়ে নিচে এসেছি। আর এই যে দুই বোন মিলে হচ্ছে বাইয়ের কাজ করে দিচ্ছে। তো মিনহা মাহাতকে এনে হচ্ছে গাড়িতে বসিয়ে দিয়েছে। তো এরপর হচ্ছে আমরা বাসে উঠে গিয়েছি আর এখন হচ্ছে আমরা যাচ্ছি। তো আমরা যাচ্ছি হচ্ছে canary wharf. আর এটাতে আমাদের খুব বেশি যাওয়া হয়, কয়দিন পর পরই দেখা যায় যে যখন আমার হাজব্যান্ডকে বলি যে আমরা কোথাও যাব ঘুরতে, তখনই হচ্ছে যে বলবে যে ঠিক আছে চলো canary wharf যাই। তো আমাদের হচ্ছে কয়দিন পর পরই canary wharf যাওয়া হয়। তো জায়গাটা বেশ সুন্দরই, খারাপ না। আর এই ভিডিওটা অনেক দিন আগের, অনেক দিন বলতে কয়েক মাস আগের। এই ভিডিওটা হচ্ছে অক্টোবর মাসের ভিডিও, মানে 2023 সালের অক্টোবর মাসের ভিডিও। আর এখন চলতেছে 2024 সাল মে মাস। তো এতদিন পরেই হচ্ছে আমি ভিডিওটা এডিট করতেছি, আর পাবলিক কবে করব জানি না। যাই হোক, আমার এমনই হয়, অনেক ভিডিও আমি করে তারপর রেখে দেই, অনেক পরে গিয়ে ওইটা এডিট করে তারপর হচ্ছে পাবলিক করা হয় আর কি। তো আমরা কিন্তু অলরেডি চলে এসেছি Canary Wharf-এ। আর এই জায়গাটায় আসার পর অনেক বড় বড় উঁচু উঁচু বিল্ডিং দেখে মনে হয় যেন আমি দুবাইতে চলে এসেছি। আর ওই যে দূরে একটা প্লেন যাচ্ছিল, তো আমি বলতেছিলাম যে প্লেনটা যদি আমাকে এখন বাংলাদেশে নিয়ে যাইতো, আমি ঘুরে আসতাম, আমার দেশে কতদিন যাওয়া হয় না। যাই হোক, তো আসলে প্রবাসীদের মন এমনই, যখনই প্লেন দেখা হয় মনে হয় যে যদি এই প্লেনে করে বাংলাদেশে একবার গিয়ে ঘুরে আসতে পারতাম। ছোটোবেলা যখন প্লেনের আওয়াজ শুনতাম একদম দৌড়ে গিয়ে হচ্ছে প্লেন দেখতাম। তো কখনো ভাবি নাই যে এই প্লেনে করে এত দূরে চলে আসা হবে পরিবার থেকে। তো যাই হোক, আসলে এটা কিছুই করার নেই, এটাই হচ্ছে নিয়তি, কে কোথায় থাকবে কে কোথায় যাবে ওইগুলা সব কিছুই হচ্ছে আল্লাহ নির্ধারণ করে দেয়। তো আমাদের আসলে হাতে কোনো কিছুই নেই। তো এই যে আমরা হচ্ছে উপর থেকে নিচে নেমে এসেছিলাম। আর এই যে পানিগুলা দেখতে একদম আমার খুবই ভয় লাগে, পানি আমি খুবই ভয় পাই। আমি ছোটোবেলায় অনেকবার পানিতে পড়েছি, যার কারণে পানি খুবই ভয় লাগে আমার।
তো উপরের সাইডে যখন বসেছিলাম, এখানে হচ্ছে মাহাদ আর তার বাবা বসেছিল ঘাসের মধ্যে। আর মাহাদ কিন্তু তখনও হাঁটতে পারতো না। এই ভিডিওটা যখন করা হয়েছিল অক্টোবরে, মাহাদ নভেম্বরের দিকে না অক্টোবরের দিকে লাস্টের দিকে একটু একটু করে হাঁটতো। তো এই ভিডিওতে তখনও কিন্তু সে হাঁটতে পারতো না আর কি। আর ঘাসে বসায় দেওয়ার পর কিন্তু সে মানে হাত দিতেছিল না ঘাসে, সে ভয় পাইতেছিল। তো তারপর হচ্ছে তার বাবা তাকে একাই ছেড়ে দিয়েছে, এরপর সে আবার হাত উঠাই ফেলছে। তো এই যে দেখতে পাচ্ছেন খুবই কিউট লাগতেছিল তাকে। তো ঘুরে ফিরে সে আবার তার বাবার কাছেই চলে যাইতেছিল। সে তার বাবাকে খুব লাভ করে। তো তার বাবা হচ্ছে তাকে একটু পর পর ছেড়ে দিচ্ছে। তো কিছুক্ষণ পর সে এখন আস্তে আস্তে মানে হাত দিয়ে যাইতেছিল। এরপরে তারপর হচ্ছে আবারও ভয় পাইতেছিল, তো আবার তার বাবার কাছে চলে যাইতেছিল। তো এই আর কি, আসলে ছোট বেবি তো, তো ঘাস তো এখানে দেখা হয় না। দেখা যায় যে যারা দেশে থাকে মানে গ্রাম অঞ্চলে থাকে, আমরা তো ঘাস অনেক দেখেছি, কিন্তু শহরে যারা বড় হয় ঘাস আসলে দেখা হয় না। আর canary wharf-এর এই দুইটা জায়গার ঘাসগুলো কিন্তু লাগানো, এটা হচ্ছে তারা কয়দিন পর পর আবার কেটে খুব সুন্দর করে ছোট ছোট করে দেয়। তো খুবই ভালো লাগে এই ঘাসটা দেখলে। আমি যখনই হচ্ছে canary wharf-এ যাই একদম জুতা খুলে ঘাসের মধ্যে কিছুক্ষণ একটু হেঁটে নেই, খুবই ভালো লাগে আমার কাছে। তো এই যে তারা চারজন মিলে এখানে বসে আছে। তো এই canary wharf-এ আসলে আসলে ভালোই লাগে, মোটামুটি পরিবেশটা খুবই সুন্দর। আর এখানে ওই যে নিচে থেকে এখানে কিন্তু বোটে উঠে এক জায়গা থেকে আরেক জায়গায়, মানে হচ্ছে London আইয়ের ওইদিকে গিয়ে নামে। তো আমরা এখনও উঠি নাই আসলে বোটে, আমরা জাস্ট এখানে এসে কিছুক্ষণ ঘুরে তারপর আবার চলে যাই আর কি। তো এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন সূর্যটা ডুবে যাইতেছে অলরেডি। আর এই যে এটা হচ্ছে নিচের সাইডে, আমরা হচ্ছে এখন উপরে, এখানে হচ্ছে সিঁড়ি আছে, লিফটও আছে নিচে নামার জন্য। তো আমরা হচ্ছে এই যে মাহাতকেও গাড়িতে আবার বসিয়ে দেওয়া হয়েছে, কারণ সে অনেক দুষ্টামি করে, মানে একদম এদিক থেকে ওইদিকে চলে যায়, যদিও বা এখনও হাঁটতে পারে নাই সে। আর এই যে মিনহা মানহা, আর ওই যে বড় বড় বিল্ডিংগুলা, এগুলা কততলা কে জানে, অনেক বড় বড়। আর মাহাত বেবিকে আজকে হচ্ছে একদমই কালো পরানো হয়েছে সব কিছু।
বাচ্চাদেরকে একটু কালারফুল পরালেই কিন্তু ভালো লাগে। আমি হচ্ছে বাচ্চাদেরকে কালো এত বেশি পরাই না, পরাইতে পছন্দও করি না। তো একটা সেটের সাথেই কালো ছিল, যার কারণে হচ্ছে পরানো হয়েছে। নয়তো বা আমি বাচ্চাদের জন্য মানে মিনহা মানহার জন্য কিন্তু আমি কালো কিনি না। প্যান্ট কিনা হয়, প্যান্ট পরা যায়, সমস্যা নাই, কিন্তু হচ্ছে জামা কাপড় তারপর গেঞ্জি এগুলা কালো পরালে আসলে ভালো লাগে না। বাচ্চাদেরকে দেখবেন যে কালারফুল যদি পরান তাহলেই হচ্ছে বেশ ভালো লাগে। তো যাই হোক, আমরা হচ্ছে লিফট দিয়ে নিচে নেমে এসেছিলাম, এরপর পানি দেখতেছিলাম এখানে। আর পানিতে কিন্তু ঢেউ ছিল, যদিও বা ভিডিওতে এত বেশি বোঝা যাচ্ছে না, বাট পানিতে কিন্তু ঢেউ ছিল, অনেক বেশি উত্তালের মতো ছিল। আর ওই যে উবার বোট আসতেছে, তো এই বোটটা হচ্ছে ওই যে একটু আগে দেখিয়েছিলাম ওই জায়গাতে গিয়ে থামবে। তো এখান থেকে হচ্ছে আবার অন্যগুলা ছাড়ে, আবার হচ্ছে এখানে আসে যায়, এভাবে ওই যে আরেকটা চলে যাচ্ছে, একটা আসতেছে আরেকটা চলে যাইতেছে। আর এই দৃশ্যগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর একদম এখন সন্ধ্যা টাইম হয়ে গিয়েছে, তো আরও ভালো লাগতেছিল। তো ওই যে আরও একটা উবারের মতো আসতেছে দূরে থেকে। আর এখানে হচ্ছে মাহাতকে তার বাবা এটা ধরায় দাঁড় করানোর ট্রাই করতেছিল, আর আমি খুবই ভয় পাইতেছিলাম। আর মিনহা মানহা তো হচ্ছে একদম দৌড়াদৌড়ির মধ্যে ছিল। তো ওই যে উবারগুলা এখানে এসে থেমে গিয়েছে, আর এখান থেকে মানুষগুলা এখন নামতেছে। তো Canary Wharf গেলে খুবই ভালো লাগে এই দৃশ্যগুলা দেখতে। তো আপনারাও যারা আছেন Canary Wharf আশেপাশে যেতে পারেন এখানে, খুবই ভালো লাগবে আশা করি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।